প্রশ্ন আছে আপনাদের?
বাংলাদেশের মানুষ বেশিরভাগই দেশের থেকে বাহিরে চিকিৎসার প্রতি নির্ভর হচ্ছে কেন?
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি আমি। বাংলাদেশের মানুষ কেন বাংলাদেশ থেকে বাইরে চিকিৎসা নিতে যায়? আপনারা খেয়াল করছেন, গত ছয় মাসে কিন্তু কোনো লোকই কিন্তু বাইরে যেতে পারে না, বিশেষ করে পার্শ্ববর্তী দেশে যেতে পারে নাই যারা মিডিল ইনকাম মানুষ। কিন্তু চিকিৎসা কিন্তু হয়েছে এখানে, চিকিৎসা কিন্তু থামে নাই। তাহলে প্রথম হইল গিয়ে একটা মানসিকতার পরিবর্তনের প্রয়োজন। আমাদের এখান থেকে ডাক্তার কেন ঢাকায় পার্শ্ববর্তী দেশে যায়? একটা কারণ হচ্ছে কি ট্রান্সপ্লান্ট করতে যায়। একটা জিনিস একটা জিনিস হলো, সেকেন্ড যেটা হলো যে আমাদের যে চিকিৎসাটা ভ্যালিডেট করতে যায়, যে চিকিৎসা ঠিক আছে কিনা, এসে বলে ডাক্তার সাহেব বলছে আপনার চিকিৎসা ঠিক আছে। তা আসলে বাংলাদেশের চিকিৎসার মান কোনো অংশেই কম না, বিশেষ করে কিডনি চিকিৎসার মান। অনেক ভালো ভালো ডাক্তার আছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আমাদের চিকিৎসাটাকে পার্শ্ববর্তী সেই চিকিৎসার সাথে এটা মিল করে নিয়ে দেখে যে ঠিক আছে কিনা। আর ট্রান্সপ্ল্যান্টের জন্য তো ট্রান্সপ্ল্যান্ট তো আমাদের এখানে ডোনার, যে ডোনার খুবই ক্রাইসিস, কারণ আমাদের আইনটা খুব কড়া। আইনটা যদিও সহজীকরণ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, যদি আইন সহজীকরণ করা যায়, পেয়ার ট্রান্সপ্ল্যান্ট করা যায়, আমাদের ডোনার সংখ্যা বাড়বে, ট্রান্সপ্ল্যান্ট বাড়বে। আপনি বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে এক লক্ষ সত্তর হাজার টাকায় ট্রান্সপ্ল্যান্ট, অনেকেই জানেন না আপনারা। আমাদের এখানে আমি নেফ্রোলজি প্রফেসর, বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি, এক লক্ষ সত্তর হাজার টাকায় ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে। এই ট্রান্সপ্ল্যান্টটা পার্শ্ববর্তী দেশে চল্লিশ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু আমরা তো ডোনার যে সেই ডোনার নিতে পারবো না, রিলেটিভ ডোনার নিতে হবে।
ও বাবা,
সেই জন্যই তারা বাইরে যায়, বাইরে গিয়ে সেখানে পেইড ডোনার এবং পেইড ডোনার দিয়ে ট্রান্সপ্ল্যান্ট করে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে কিডনি কয়েকদিন পরে বিকলতার দিকে চলে যায়। তাই আমরা আহ্বান জানাবো সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে, বাংলাদেশের ট্রান্সপ্ল্যান্ট সেবা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের মানুষ মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আমার দেশের চিকিৎসা আমি আমার দেশে করব, কম টাকায় করব, আমার ডাক্তার যাবো, আমি বিশ্বস্ত পাবো। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন আছে, যেহেতু একজন ডাক্তার করতে জনগণের প্রায় লাখো লক্ষ টাকা খরচ হয়, ডাক্তার কি সার্ভিস দিচ্ছে জনগণকে? তার টাকা ছাড়া কিছু না। আমি ডাক্তারকে ঘৃণা করি চরমভাবে। ডাক্তার এবং উকিল দুই পেশা আমার কাছে চরমভাবে ঘৃণিত। আগে টাকা দেবো, তার আমি আমি অসুস্থ, আগে চিকিৎসা করে আমাকে বাঁচাও, তার আগে টাকা দেবো, তারপর রুগী দেখবে। যে এই ডাক্তার ডাক্তারের এটা ইয়ে হইলো, ডাক্তাররা মানুষ অমানুষ হয়ে গেছে ডাক্তাররা।
থাক থাক থাক
আমি ডাক্তার দেখাইনি, আল্লাহর কাছে বলে তুই ডাক্তারের কাছে নেওয়ার আগে মৃত্যু দিই আমাকে, ডাক্তারদের কাছে নিয়ে নেওয়ার আগে মৃত্যু দিই আমাকে।
থাক,
ডাক্তাররা অমানসিক মানুষের সাথে ব্যবহার করে।
Thank you, ধন্যবাদ।
ডাক্তার করি আপনাদের ডাক্তার করছি আমরা, জনগণের ট্যাক্স হয়ে মানুষের, আমরা জনগণের সেবা করেন, আপনার কাছে মালিক হয়ে দেশের।
জবাব দিন,
কি ডাক্তার? ডাক্তারের মতো খারাপ পেশা পৃথিবী বাংলাদেশে নেই।
থাক, বাদ দেন, বাদ দেন, বাদ বলেন, বলেন, একটু জবাব দেন।
তাহলে উত্তরটা দেই।
থাক, থেমে যান, এখন দেখি বলেন।
আমি আমি প্রফেসর ডক্টর ইসলাম।
বাদ দেন, প্রফেসর বাদ দেন, প্রফেসর দেখছি।
আপনার পরিচয়টা বলেন তো দেখি, আপনার পরিচয়টা কি?
আমি একজন সংবাদদাতা ছিলাম, এখন স্ট্রোক করে অবশ্য আছি, অসুস্থ আমি।
আপনি কোনো সাংবাদিক না? আমাদের তো এটা তো সাংবাদিক, এটা তো সাংবাদিক সম্মেলন।
আমি সাংবাদিকতা এখনো করি, এখনো করি।
কোন পত্রিকার সাথে আপনি আছেন?
আমি দৈনিক মুক্ত খবরে।
দৈনিক মুক্ত খবরে আছে।
হ্যাঁ,
আচ্ছা,
আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
তো আপনাকে আমি মানে যেটা বলি, আর ডাক্তারের শরীরে তো রক্ত আছে, তাই না?
হ্যাঁ, রক্ত থাকবেই, রক্ত আছে, রক্ত আছে।
মাংস আছে, তার পরিবার পরিজন আছে, তার সন্তান সন্ততি আছে, এবং ডাক্তারের যে এটা একটা প্রফেশন।
হ্যাঁ, হুম,
আপনার ইঞ্জিনিয়ার যেমন একটা প্রফেশন, উকিলের যেমন একটা প্রফেশন, ডাক্তারের একটা প্রফেশন।
টাকা ছাড়া কিছু চেনে না।
এবং ডাক্তারের প্রফেশনটা আপনি দুইটা কথা আমি বলি। একটা কথা দিচ্ছেন যে সরকারের ট্যাক্সের টাকা। দেখেন এখন প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা সরকারের, আমি বলতে এসেছি, প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা সরকারি মেডিকেল কলেজের চেয়ে বেশি সংখ্যা।
নট সরকার, জনগণের ট্যাক্সের টাকায় মানুষ হয়েছেন আপনারা।
কাজে নিজেদের পকেট থেকে টাকা দিয়ে তারা পড়ছে, এবং যারা পড়তেছে তারা যোগ্যতার বেশি দিয়ে তারা যাচ্ছে।
যথেষ্ট বলা।
এবং একমাত্র ডাক্তার যদি খুঁজে দেখেন, সম্পূর্ণ জায়গায় যদি খুঁজে দেখেন, আমার মনে হয় যে ডাক্তাররা যে কটা টাকা নেয়, যেটুকু সময় দিয়ে এবং যে ডিগ্রি করতে আমার, আমরা যদি যে ডিগ্রি করেন, এখন যদি ধরি যে এমবিবিএস করছে, এফসিপিএস করছে, এমডি, তারপরে এফআরসিপি, এই ডিগ্রিগুলো করতে করতে আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ বছর চলে গেছে শুধু এগুলার পিছনে।
হবে
এবং এই ক্যাটাগরি আপনাকে যেহেতু প্রশ্ন করছে, আমি আমি উত্তরটা দিতেই চাই যে আমাদের সময় সমান যারা বিদ্বান, যারা উকিল আছে, তাদের পাঁচ মিনিট কথা বলতে তাদের যে টাকা দিতে হয়, আমরা দেখছি দু একটা কাজের জন্য যে যে দশ হাজার বিশ হাজার না, দুই লক্ষ টাকা কেউ কেউ ডিমান্ড করে। সেখানে একটা ডাক্তার সেখানে পনেরো মিনিট সে দেখে তার বুদ্ধি দিয়ে মত্তা দিয়ে তাকে বুঝিয়ে সুঝিয়ে যে ভিজিটটা নেয়, তাদের তাদের যে যোগ্যতা, যোগ্যতার তুলনায় আমি মনে করি আমাদের দেশে এটা অনেক কম। আপনি পার্শ্ববর্তী যে কোনো দেশে যান, বিদেশে যান, আমেরিকা যান, কানাডা যান, অন্য দেশে, তাদের ইনকামের তুলনায় ডাক্তার দশটা রুগী দেখে তারা তারা নিজস্ব তারা হেলিকপ্টারে চলে, তারা দশটা লোকের মতো রুগী দেখে, কারণ তাদের ভিজিটটা এতটা নেয়। সে তুলনায় এদেশের ডাক্তাররা অনেক কম নেয়। তবু আমি বলবো যে ডাক্তার সবাই যে ভালো তা না, এদের মধ্যে তো দোষ ত্রুটি আছে, কেউ ক্লিনিকের মালিকদের হয়তো অবহিত কিছু কিছু করতে পারে, সেখানে তাদেরকে আমরা সমালোচনা করি তুখোরভাবে, যারা নোবেল প্রফেশন প্রফেশন তারা কাজ করবে এবং তারা তার জরুরি পাওনাটুকু নেবে। কাজেই আপনার এই প্রশ্ন শুনলাম, আপনার প্রতি আমার সমবেদনা আছে। তবে আপনি যেভাবে বললেন ঢালাওভাবে ডাক্তাররা যা বলে এটা তো ঠিক না।
যারা ভালো থাকবে।